Scandex Textile Industry Limited, Botghar Bazar, Uttar Gajari, Kaliakair, Gazipur. Sewing operator, cutterman, scissorman, quality inspector, polyman, folding man, packing man, supervisor, helper. Scandex Textile Industry Limited garments lasering এবং ওভেন ইউনিট চালুর জন্য আকর্ষণীয় বেতন। জরুরি ভিত্তিতে নিম্ন উল্লেখিত পদসমূহ শ্রমিক কর্মচারী নিয়োগ করা হবে। সুযোগ সুবিধা: আকর্ষণীয় বেতন প্রদান, মাস প্রথম সপ্তাহে বেতন প্রদান, মাসিক হাজিরা বোনাস, নিম্ন বাৎসরিক বেতন বৃদ্ধি, পর্যাপ্ত ছুটি সুবিধা, উৎসব বোনাস প্রদান, বাৎসরিক ইনক্রিমেন্ট প্রদান, সার্ভিস বেনিফিট সুবিধা, চিকিৎসা সুবিধা। বিশেষ দ্রষ্টব্য: আগ্রহী প্রার্থী পূর্ণ জীবন বৃত্তান্ত, চার কপি ছবি ও জাতীয় এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন এবং কপি নিম্ন ঠিকানা যোগাযোগ করুন। মানব সম্পদ বিভাগ। ধন্যবাদ সবাইকে।